আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
বিএনপি চেয়ারপারসনের জন্য উৎকণ্ঠার আরেকটি রাত কাটল নেতাকর্মীদের। হাসপাতালে জটিল সময় পার করছেন বেগম খালেদা জিয়া। অবস্থার উন্নতি হলে নেওয়া হবে বিদেশে।
ম্যাডামের অবস্থা এখন ওনার ডাক্তারদের সাথে কথা বলে যেটা মনে হচ্ছে একটু স্থিতিশীল এবং আরও সামনে আরও ভালো হওয়ার ওনারা আশা রাখতেছেন। আমরাও দেশবাসীর কাছে আশা বলবো যে সবাই দোয়া করেন।
শুরু হলো বিজয়ের মাস ডিসেম্বর। উনিশশো একাত্তর সালে হানাদারদের পরাজিত করে লাল সবুজের অভ্যুদয়। এখনও নতুন প্রজন্মের অজানা অনেক গৌরব আখ্যান। দাবি আদায়ে কর্মবিরতিতে প্রাথমিক ও মাধ্যমিকের শিক্ষকরা। আজ থেকে শুরু হওয়া বার্ষিক পরীক্ষা নিয়ে অনিশ্চয়তায় শিক্ষার্থী ও অভিভাবক। বিডিআর হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী হাসিনা মঈনুদ্দিন সহ আটান্ন জন দলগতভাবে জড়িত আওয়ামী লীগ, তদন্ত কমিশনের রিপোর্ট দাখিল।
ওই সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল এবং সেনাবাহিনীকে, বিজিবিকে, ওই সময় বিডিআরকে দুর্বল করতে চেয়েছিল।
চুক্তির আঠাশ বছর পরও শান্তি ফেরেনি পাহাড়ে। সক্রিয় একাধিক সশস্ত্র গ্রুপ, রক্তক্ষয়ী সংঘাতে ঝরছে প্রাণ।
এখনো চুক্তিগুলো মূল যে ধারাগুলো আছে সেগুলো এখনো অবাস্তবায়িত।
তো আমরা নারীরা হচ্ছে মানে কি বলবো, নিরাপদ না।
শান্তি চুক্তি বাস্তবায়ন না হওয়ার কারণে পাহাড়ে প্রতিনিয়ত হানাহানি হচ্ছে।
আজ থেকে রাত্রি যাপনের জন্য উন্মুক্ত হচ্ছে সেন্ট মার্টিন। জাহাজ চলবে কক্সবাজার থেকে, দৈনিক যেতে পারবেন দুই হাজার পর্যটক। খালেদা জিয়ার সুস্থতা কামনায় এভার কেয়ারের সামনে আরেকটি দীর্ঘ রাত কর্মী সমর্থকদের। দূর দূরান্ত থেকে এসে দলীয় নির্দেশ উপেক্ষা করে নেতাকর্মীরা চাইছেন নেত্রীর আরোগ্য। অপেক্ষার প্রহর বেড়ে চললেও বেগম জিয়ার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতির খবর নেই। অবস্থার উন্নতি হলে খালেদা জিয়াকে বিদেশে নেয়ার বিষয়ে প্রস্তুতি রাখা হয়েছে।
আরও একটি উৎকণ্ঠা, অনিশ্চয়তার রাত এভারকেয়ার হাসপাতাল ঘিরে। এখানেই গত এক সপ্তাহ যাবৎ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন বেগম খালেদা জিয়া। সংকটাপন্ন অবস্থা থেকে উত্তরণ করে আবারও সকলের সামনে ফিরবেন বিএনপি চেয়ারপারসন। একটাই চাওয়া দলীয় নেতাকর্মীদের, দোয়া ও ভালোবাসার জোরে আরেকবার তারা ফেরাতে চান হার না মানা সেই আপোষহীন নেত্রীকে।
ওনাকে দেখার জন্য আসছি, তো দেখতে তো আমরা পাবো না, যাই হোক আল্লাহ ভালো জানে, তার চিকিৎসা যেন ভালো হয়।
মহান রব্বুল আলামিন যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দ্রুত সুস্থ করে দেয়, আমাদের মাঝে ফিরিয়ে দেন।
নেতাকর্মীরা বলছেন, হাসপাতালের সামনে ভিড় না করতে দলীয় নির্দেশ থাকলেও গণতন্ত্রের দীর্ঘ লড়াইয়ে যিনি পথ দেখিয়েছেন তাকে দেখতে চান বিজয়ের হাসিতে।
গণতন্ত্রের নেত্রী যেন গণতন্ত্রের পূর্ণ মানে চূড়ান্ত বিজয় দেখে যেতে পারেন, মহান রাব্বুল আলামিন যেন তাকে সেই বিজয় দেখা পর্যন্ত বাঁচিয়ে রাখেন।
ম্যাডামের একটা ভালো খবর শোনার জন্য, ওনার একটা শারীরিক সুস্থতার উন্নতির খবর শোনার জন্য সবাই অপেক্ষা।
সময়টা উনিশশো একাত্তর। পাক হানাদার বাহিনীর হত্যাযজ্ঞ চলছে দেশ জুড়ে। চার মাস বয়সী শিশুকে বুট জুতোয় থেতলে হত্যা, অসংখ্য মা বোনের সম্ভ্রমহানি, আর নির্বিচারে চলছে গণহত্যা। প্রতিশোধে ছাপ্পান্ন হাজার বর্গমাইলের দেশকে মুক্তিযুদ্ধে স্বাধীন করে নিরস্ত্র বাঙালি। সেই মুক্তিযুদ্ধের এক একটি ঘটনা যেন এক একটি উপাখ্যান। বিজয়ের পঞ্চান্ন বছরেও মুক্তিযুদ্ধের সেই দিনগুলো নতুন প্রজন্মের কাছে রোমাঞ্চকর। সহকর্মী আহমেদ রেজা মুক্তিযুদ্ধ জাদুঘর থেকে জানাচ্ছেন সেই ত্যাগ, অর্জন আর বিজয় গাথা। ছবি তানভীর মোর্শেদের।
A Pakistani execution squad lined up slightly to the right of the center of the screen. About twenty people were herded onto the killing ground from the right corner of the picture. One man dressed in black.
এই ভিডিওটি উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ সকালবেলা তোলা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে, যেখানে দেখা যাচ্ছিল নির্বিচারে কিভাবে পাকিস্তানি হানাদার বাহিনী সারিবদ্ধভাবে বাঙালিদের গুলি করে মারছে। যে ভিডিওটি ধারণ করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং সেটি দশ মাস পরে অর্থাৎ উনিশশো বাহাত্তর সালে প্রচারিত হয়েছিল এনবিসি নিউজে। সেই হত্যাযজ্ঞের পরে যে কনভারসেশন হয়েছিল ওয়্যারলেসে পাকিস্তানি হানাদার বাহিনীর, সেরকম একটি কনভারসেশন আমি আপনাদেরকে এই মুহূর্তে শোনাতে চাই।
চার দফা দাবিতে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। কর্মবিরতির অংশ হিসেবে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত চলমান বার্ষিক পরীক্ষাও বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। এর আগে দীর্ঘদিনের পেশাগত মর্যাদা ও বেতন ভাতা সংক্রান্ত চার দফা দাবিতে রোববার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সামনে দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষকরা। পরে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির ব্যানারে কর্মবিরতির ঘোষণা করা হয়। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদটি বিসিএস ক্যাডারভুক্ত করা সহ চার দফা দাবি আদায়ে এক কর্মবিরতি শুরু হয়েছে। শিক্ষক নেতারা জানান, দাবি আদায় হলে সাপ্তাহিক ছুটির দিন শুক্র ও শনিবার অবশিষ্ট পরীক্ষাগুলো নেওয়া হবে। ডিসেম্বরের মধ্যে ফলাফলও প্রকাশ করা হবে। তবে দাবি পূরণ না হলে কর্মবিরতি চলবে। গত চব্বিশ নভেম্বর থেকে দেশে মাধ্যমিক বিদ্যালয়গুলোতে বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। এদিকে এগারোতম গ্রেডে বেতন ভাতা নির্ধারণ সহ তিন দফা দাবিতে বিভিন্ন জেলায় গতকাল থেকে কর্মবিরতিতে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের একাংশ। আজ বার্ষিক পরীক্ষা শুরুর কথা থাকলেও তা নিয়ে অনিশ্চয়তায় শিক্ষার্থী ও অভিভাবকরা। পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেনাপ্রধান মইন ইউ আহমেদ সহ আটান্ন জনের পরিকল্পনায় সংঘটিত হয়েছে বহুল আলোচিত বিডিআর হত্যাকাণ্ড। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কাছে জমা দেয়া প্রতিবেদন এমনটাই জানিয়েছে জাতীয় তদন্ত কমিশন। বলা হয়েছে, ক্ষমতাকে কুক্ষিগত ও পাকাপোক্ত করতেই এই নৃশংস হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল, যাতে দলগতভাবে জড়িত ছিল আওয়ামী লীগ। শেখ ফজলে নূর তাপস ছিলেন প্রধান সমন্বয়ক।
নারকীয় বিডিআর হত্যাযজ্ঞ বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেই কালো অধ্যায়ে কেবল সাতান্ন জন সেনা কর্মকর্তার মৃত্যুই হয়নি, বুঝে না বুঝে বিদ্রোহের অংশ হওয়ায় তছনছ হয়েছে সীমান্তরক্ষী বাহিনীর অসংখ্য সদস্যের জীবন। কী কারণে, কাদের প্ররোচনায় এমন নৃশংসতা, কেউ কি পেছন থেকে কলকাঠি নেড়েছে, এমন অসংখ্য প্রশ্ন ছিল জনমনে। সেসবের উত্তর খুঁজেছে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত জাতীয় তদন্ত কমিশন। দীর্ঘ এগারো মাস তদন্ত শেষে রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে তারা, যাতে বলা হয়েছে বিডিআর হত্যাকাণ্ড ছিল পরিকল্পিত, আর এতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল উল্লেখ করে বলা হয়েছে তৎকালীন সেনাপ্রধানেরও যেমন দায় আছে, তেমনি পুলিশ, র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলোও চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে।
র্যাবের সদস্যরা ছিলেন, সজ্জিত ছিলেন, তারা ইন্টারভেন করেনি এবং তাদের তারা বলছে, তাদের কমান্ডার আমাদেরকে বলেছে এবং এটা আমরা ইনভেস্টিগেশন করেছি যে ওই সময় এডিজি ছিলেন কর্নেল রেজা নূর, বর্তমানে মেজর জেনারেল কর্নেল রেজা নূর রিটায়ার।
তদন্ত কমিশন বলছে, হত্যার আগে অনেক সেনা কর্মকর্তার উপর নির্যাতন চালানো হয়েছিল। পুরো ঘটনায় দলগতভাবে জড়িত ছিল তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ, যার প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিলেন শেখ হাসিনার ভাতিজা ও তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। একই সাথে বিদেশি শক্তির সম্পৃক্ততার প্রমাণ পাওয়ার দাবি করা হয়েছে ওই রিপোর্টে।
ওই সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল এবং সেনাবাহিনীকে, বিজিবিকে, ওই সময় বিডিআরকে দুর্বল করতে চেয়েছিলেন।
প্রকৃত সত্য যাতে উদ্ঘাটিত না হয় সেজন্য অনেক আলামত ধ্বংস করা হয়েছিল।
প্রথমেই আমি চিফ সিকিউরিটি অফিসার ছিলেন, অ্যাডভাইজার ছিলেন।
বলা হয়েছে, রাষ্ট্রীয় অতিথি ভবন ও তৎকালীন প্রধানমন্ত্রীর বাসভবন যমুনায় যেসব বিডিআর সদস্যের সঙ্গে শেখ হাসিনার বৈঠক করেছিলেন তাদের সঠিক নাম পরিচয় ও তথ্য সংরক্ষণ না করাটাও ছিল উদ্দেশ্যমূলক।
আমি আবারও আমার কমিশনের কমিশনের তরফ থেকে জেনারেল জাহাঙ্গীর, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, প্রত্যেকটি